Hey guys, good morning, welcome back to my another video. সকাল সকাল তোমাদের সামনে একটা নিয়ে আসলাম ব্লগ। বলো তোমরা কেমন আছো? তো আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো সকাল সকাল দেখতে পাচ্ছ আমি হচ্ছে পুজো পার্বণ সব কিছু কমপ্লিট করে একটুখানি বেরিয়ে গেছিলাম, মানে চা টা খেয়ে বেরিয়ে গেছিলাম। আর হচ্ছে রাস্তায় রাস্তায় পুজোর অনেক মানে প্যান্ডেল তো রয়েছেই, এখনও তো চলছে। আর হচ্ছে এই ভিডিওটা একটু ছিল আমার কাছে, সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি, তার কারণ আমি এতটাই ব্যস্ত ছিলাম যে কি বলবো। তো যাই হোক, মোটামুটিভাবে এসে একটু ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্টে ছিল এখন ফল দিয়েই ব্রেকফাস্ট করছি, মানে সমস্ত রকম ফ্রুটস দিয়ে। দেখতে পাচ্ছ সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে কি কি আছে তোমরা তো সকলেই জানো, এখন তো সকলেই মানে ড্রাগন ফ্রুটটা খায়, আর এটা আমার মেয়ের খুব প্রিয় একটা ফল। কিন্তু দুর্ভাগ্যবশত যেটা নিয়ে এসেছি সেটা সাদা বেরিয়েছে, মেয়ে একদম পছন্দ করে না, যেটা রানি কালারটা সেটা বেশ পছন্দ করে। তো যাই হোক, এখন আপাতত একটু করে নেবো সমস্ত রান্নাবান্না। তো কি করব সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। বাদামটা দেখো এখানে আমি ভাজা বসিয়েছি, আর এখানে আমি একটু সুজি আর দই দিয়ে মাখিয়ে রেখেছি, একটু রেস্টিংয়ে রাখবো। তার মধ্যে দিয়ে দিলাম আমি হচ্ছে জিরে। এটা আমি অনেক রকমভাবেই করি, তো আজকে যেটা করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নারকেলটা আর একটু টমেটোটা দিয়ে নিয়েছি, হালকা করে একটু রোস্ট করব বাদামের সঙ্গে, করে নিয়ে গ্রাইন্ডারে দিয়েছি। তো মোটামুটি একটা মোটামুটি একটা থালা নিয়েছি, আর তার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। দেখো গরম জলও বসিয়ে দিয়েছি। এটা খুব সহজ পদ্ধতি। তো এইরকমভাবে তোমরা কিন্তু একটু বানিয়ে নিতে পারো ইডলি, একটু সাইজে বড় হবে। চাটনিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, জাস্ট ফোড়নটা দেবো। আর এরকমভাবে যদি ইডলি বানিয়ে নাও, এটাকে একটু ফ্রাইও করা যায়, তো আমরা কিন্তু সেদ্ধটাই খাই। আর এখানে ফোড়নটা দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর মানে হচ্ছে সর্ষে দিয়ে। আজকে কারি পাতাটা ছিল না, সেই কারণে দিতে পারিনি। তো যাই হোক, চাটনিটা কিন্তু আমার মেয়ের খুব প্রিয়, তার সঙ্গে আমাদেরও। তো তোমাদের দাদাভাই সেভাবে খায় না। এই যে দেখতে পাচ্ছ একদম সুন্দরভাবে কিন্তু আমাদের ধোসাটা, এই সরি ইডলিটা তৈরি হয়ে গেছে, চাটনিও রেডি হয়ে গেছে। ওইটাকে পিস পিস করে কেটে ভেজে নিলেও হয়, একটু কারি পাতা সর্ষে দিয়ে। আচ্ছা, তোমাদের দাদাভাই তো এসব খাবে না, ওনার জন্য মাছটা রান্না করতে হবে, করে আমাদেরকে কিন্তু একটু বেরাতে হবে। তো বেরানোর ভিডিওটা আমি করতে পারিনি, তার কারণ প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম, সেই কারণে হয়ে ওঠেনি। আমরা একটুখানি চলে এসেছিলাম সমস্ত ঠাকুর ঠাকুর দিকে একটা রেস্টুরেন্টে। তো সেইখানে এসে কি কি খেয়েছি সেগুলো একটু ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো স্টার্টারে ছিল চিকেন রোস্ট
আর হচ্ছে গিয়ে চিলি চিকেন। তো বেশ সুন্দর, আমরা সবসময় মোটামুটিভাবে এই পেটুকেই আসি। পেটুকটা হচ্ছে গিয়ে কাকুরগাছিতে রয়েছে। আর হচ্ছে গিয়ে দেখো মনে হচ্ছে আমি একাই খাচ্ছি। বহুক্ষণ অপেক্ষা করার পর প্রায় দেড় ঘন্টা থেকে দু ঘন্টা, দেড় ঘন্টা তো ম্যাক্সিমাম আমরা বেরিয়েও যাচ্ছিলাম জানো তো। অ্যাকচুয়ালি রাত্রির হয়ে গেলে এখানে একটু অসুবিধা হয়, মানে কি সঠিকভাবে মানে খাবার দাবারটা একটু মানে কি বলবো আয়োজনটা ঠিকঠাক করে করতে পারে না এনারা। এদের ফুডগুলো এত ভালো, এত সুন্দর টেস্টি, কিন্তু ওই যে একটু রাত্রির হয়ে গেলে এদের সমস্যা হয়ে যায়। আসল কথা দেখো, আমরা তো ঘুরতে বেড়াই, সকলে তো হচ্ছে গিয়ে কাজ করে না, কিন্তু ওদেরও তো একটা মানে সারাদিন ধরে তারা চলছে, যন্ত্র মানে যন্ত্র যেভাবে চলে, বলাটাও বাহুল্য যে হচ্ছে গিয়ে এত রাত্রে খাবার পাবোই কোথাও। তো যাই হোক, মোটামুটিভাবে বললো আপনারা বসুন, রাইসটা বসানো হয়েছে, হয়ে যাবে। তো এখানে ছিল আমাদের মিক্সড ফ্রাইড রাইস, তার সঙ্গে ছিল হচ্ছে গিয়ে চিকেন দো পেঁয়াজা আর চিকেন হচ্ছে গিয়ে বাটার চিকেন। তো মোটামুটিভাবে আমি খাচ্ছি একা, বুঝতে পেরেছো? অ্যাকচুয়ালি একটু ফাস্ট করে দিয়েছি, তার কারণ হচ্ছে গিয়ে অনেকটা সময় ভিডিওটা লেন্দি হয়ে যাবে। এতটা ভিডিও লেন্দি করলে তোমরা তো এমনিই দেখো না, আরও দেখবে না। তো সেই কারণেই ভাবলাম চলো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে, যদি কেউ চ্যানেল নতুন ভিজিট করে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও। তো মোটামুটিভাবে সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হবে, আর তারপরে হচ্ছে গিয়ে আমরা বেরিয়ে যাব। আর আমার সোনামাকে দেখো কত সুন্দর লাগছে। তো হচ্ছে গিয়ে এই ড্রেসটা ওকে খুব সুন্দর লাগছে। তো যাই হোক, মোটামুটিভাবে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর ঘড়ির কাঁটায় প্রায় বেজে গেছে দুটো থেকে আড়াইটে। এই সময় কি করে খাবার দাবার মেলে বলো, তাই না? তো যাই হোক, সমস্তটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, কি ঠাকুর দেখেছি সেই ভিডিওগুলো আর কিন্তু নেই। তো ভাবলাম এইটা আছে যখন, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর রাস্তা দেখতে পাচ্ছ একদম ফাঁকা। তো আমাদেরকে আবার নিতে হবে একটু তেল। জানি না কোনো পেট্রোল পাম্প খোলা থাকবে কি না, কি হবে, তো দেখা যাক। পেট্রোল পাম্প যদি পেয়ে যাই তাহলে তো ভালো কথা। তো মোটামুটিভাবে আমরা কিন্তু চলে এসেছি অনেকটা রাস্তা, বাড়ির প্রায় কাছাকাছি। তো যাই হোক, তেলও পেয়েছিলাম, সবটুকু আর শেয়ার করা হয়নি, তার কারণ হচ্ছে আমার ফোনটা একদম চার্জ ছিল না। যেইটুকানি পেরেছি সেইটুকানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আকাশে চাঁদ মামাকে দেখো আমাদের পথ দেখাচ্ছে। তো মোটামুটি আমরা আমাদের বাড়ির পথে ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো আজকের মতো।